বুম বুম হচ্ছে। এই যে এখানে মামা আর ভাগ্নি মিলে খেলছে।
Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন বাদে এভাবে সামনাসামনি ইন্ট্রো দিচ্ছি তোমাদের। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরবেলা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো কি তোমরা ব্লগটা কন্টিনিউ করো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আমি একটু দুপুরবেলা আজকে রেডি হয়েছিলাম, একটু ভিডিও করব, তারপর ব্যান্ড প্রমোশনের ভিডিও ছিল সেই কারণে। কিন্তু দেখো তার আগে মিষ্টি উঠে পড়েছে, আর উঠে নিয়ে এই যে তোমাদের দাদাভাই আবার এখন ড্রেস পরিয়ে দিচ্ছে, ওকে ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে ওঠার পর তো ঠান্ডা লাগে। আর এদিকে ভাইও চলে এসেছে। একটু রেডি হয়েছিলাম ভিডিও করার জন্য, একটু ভিডিও করলাম, আর প্রমোশনের ভিডিও ছিল সে কারণে। আর এখন হচ্ছে আমি মামামের জন্য খিচুড়ি করব। ওকে মানে সকালবেলা ভাত খেয়েছে দশটার দিকে, তো এখন দুপুরবেলার দিকে ওকে খিচুড়ি দিচ্ছি এই দুদিন ধরে। মানে এই ভাতটা ঠান্ডা হয়ে যায় আর ও কিছুতেই খেতে চায় না, তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা তো হচ্ছে ও ভাত খাচ্ছে, তো দুপুরবেলার দিকে ওকে খিচুড়িটা দিই। আর সকালবেলা খিচুড়ি দিলে কি হয়, সারাদিন না পেটটা ভরা ভরা থাকে, আমাদের বড়দেরও ওরকমটা হয়, পরে ভাত খেতে চায় না, সেজন্য ওকে আমি সকালবেলা ভাতটাই দিই। আর দুপুরবেলায় দুদিন ধরে হচ্ছে আমি খিচুড়ি দিচ্ছি, কোনোদিন ভাতও খায়, মানে হচ্ছে চেঞ্জ চেঞ্জ করে খায়, কারণ ওর এক খাবার খেতে চায় না সেই কারণে। তো চলো এখন ওর খিচুড়ি বানাবো। আমি কী কী সবজি কেটেছি, এখন তো শীতের সকাল, শীতের সকাল বলছি কেন, সরি, শীতের দিন প্রচুর ধরনের হচ্ছে সবজি পাওয়া যায়, তো এই সবজি দিয়েই ওকে হচ্ছে ওর খিচুড়িটা করি। তো চলো কেটে নিয়েছি টমেটো, আলু, ফুলকপি, পেঁয়াজ দিয়েছি, বিনস দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, আর হচ্ছে এখানে মুসুর ডাল আর হচ্ছে চাল ভিজিয়ে দিয়েছি। গাজরটা আর দিলাম না, তো সকালবেলার দিকে গাজর পেঁপে দিয়ে ও হচ্ছে ডিম দিয়ে খেয়েছিল সেই কারণে। তো এখন ভাবলাম যে এটাই করি, তো এটা রান্না করবো এখন, তারপর ওকে খাওয়াবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা এখন বিকালবেলা থেকে আমি শুরু করছি, বিকালবেলা না দুপুরবেলা থেকে, ভুল বললাম, মানে অনেকদিন ধরে ভিডিও করি না তো, তাই কথাগুলো ভুলাই ভুলাই যা ইচ্ছা তাই বলে ফেলছি তোমাদের, তোমরা মানিয়ে নিও।
সবজিগুলো কাটা হয়ে গেছে, আর আদাটা এখানে একটু ছেঁচে রেখেছি মামামের খিচুড়িতে দেওয়ার জন্য। তার কারণ আদা হচ্ছে আমাদের ভীষণ উপকারী, তোমরা অনেকেই জানো। তো আমি চেষ্টা করি মামামের যে কোনো রান্নাতে আদাটা দেওয়ার জন্য। আর এখন তো শীতকাল চলছে, সর্দি কাশির দিক থেকেও আদাটা ভীষণ উপকারী দেয় আমাদের। আর এদিকটা হচ্ছে হজমেরও কাজ করে, সেই জন্য ওর খাবারে আমি একটু একটু করে আদা দিয়ে থাকি।
আর এটা সন্ধ্যেবেলার দিকে চা খাওয়ানোর পর তারপরে ওই যে ভাই আর মিষ্টি ওরা মানে মামা ভাগ্নে খেলছে এখানে।
এই যে ভাই আসছে, ওর একটা কাজ আছে সেই জন্য আসছে। আর তোমাদের দাদা ভাই
তো মিষ্টি মানে ওর মামার সাথে প্রথমে তো কিছুতেই মানে এমনি দূর থেকে মামা মা করে ডাকতো, কথা বলতো, হাসতো, কিন্তু কাছে যেতে মানে লজ্জা পেতো, একটা ভয় ভয় করতো, চিৎকার করতো, কিন্তু এখন আবার ভালোই খেলছে।
মামামকে খাওয়ানো হলো, আর এখন আমি হচ্ছে চা বিস্কুট কেটে বসেছি, খাবো, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে আবার কাজ করব, মানে রান্না বান্না যা আছে।
তোমাদের দাদা ভাই চলে এসেছে রান্না করতে, বাবা করে।
আজকে তো আজকে তোমাকে ছুটি, রান্নার কাছ থেকে ছুটি দিচ্ছি আজকে।
তাই এদিকে তাকিয়ে বলো, কি বলো,
হ্যাঁ, বললাম রান্নার কাছ থেকে আজকে ছুটি দিয়েছি।
কি রান্না করছো?
চিকেন কষা।
ওরে বাবা, এই যে দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে মানে রান্না বসিয়ে দিয়েছে। ও বলে চিকেনটা রান্না করবে, আরও তাই মাঝে মধ্যে চিকেন নিয়ে আসলে চিকেনটা না রান্না করতে যায়, বেশ ভালো রান্না করে চিকেন। তো আজকে বলছে, তো আমি বললাম দাও আমি করি না, ও করবে, মানে ওর চিকেন রান্না করতে ভীষণ ভালো লাগে সেই জন্য বিশেষ করে। তো চলো আর কি করব আমি, তোমাদের দাদাভাই যেহেতু রান্না করছে, আমি তাহলে এখন মাম্মার সাথে আর ভাইয়ের সাথে বসে ওরা খেলছে, ওখানে বসে থাকবো, ওদের সাথে খেলবো, ফোন দেখবো, এটাই করবো আর কি করবো। তো দেখি তোমাদের দাদাভাই রান্না করছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে রান্না করছে আর কীরকম খেতে টেস্টি হয়েছে সেটাও জানাবো। তো চলো তোমরা ভিডিওটা। রাত্রেবেলা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম।
সকালবেলা বিছনা টিছনা গুছিয়ে তারপরে চলে এসেছি রান্নার কাজে। রান্না কমপ্লিট হয়ে গেছে।
আর এখন ঘুম থেকে উঠলাম, আর এই যে দেখো এইসব বিছানাপত্র, এগুলো সব এখন তুলবো, তুলে নিয়ে তারপরে হচ্ছে ঘরে যা সমস্ত কাজ থাকে সেগুলো করব।
আর তোমাদের দাদাভাই আবার পকোড়া খাবে বাঁধাকপির এই সকালবেলার দিকে। তো সেই সমস্ত বাঁধাকপি মানে ওই সব কাটাকাটি করছিলাম। আর তারপরে হচ্ছে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
তো চলো তোমরা দেখো এই ভিডিওটা কতক্ষণ করতে পারি, তারপরে ভিডিওটা এন্ড করে দিব।
আর এই যে দেখো ভাইও বাড়ি চলে যাচ্ছে, ওর কাজ হয়ে গেছে।
সকালবেলা খাওয়া দাওয়ার পর অনেকটা টাইম চলে গিয়েছে, তারপরে হচ্ছে ভাইও বাড়ি চলে গেল, তোমরা দেখলে। তারপরে দুপুরে আমি স্নান টান করে শু মানে ঘুমোচ্ছিলাম, শুয়েছিলাম। তারপরে আর হচ্ছে ভিডিওটা এডিট করতে পারিনি, তো এখন এডিট করছি, এডিট করে আপলোড করবো। তো চলো এই ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করে দিব। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো সবাইকে বাই।